আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থার কিছু আপডেট নিয়ে এলাম। আজকে আপডেট হলো লিবিয়ার বেনগাজিতে ছেড়ে যাওয়া 34 জন শরণার্থী ভূমধ্য সাগরে বিপদে আছে। বিস্তারিত জানার জন্য ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে গেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা হলো আপনাদের আবারও দুঃখে জানাচ্ছে, লিবিয়ার বেনগাজি থেকে ছেড়ে যাওয়া 34 জন শরণার্থী মাল্টা জলসীমায় বিপদ আছে। তারা অ্যালার্ম ফোনের সাহায্যতে ইউরোপীয় সংস্থার কাছে তারা অনুরোধ করছে, তারা অনেক বিপদ আছে, যে তাদের খাবার নাই, খাবার পানি নাই, তারা অনেক বিপদ আছে, যে তারা তাড়াতাড়ি না উদ্ধার করলে এই বোটটা বিপদের মুখোমুখি হবে। যে এই বোটটা ছাড়াই ছিল লিবিয়ার বেনগাজি থেকে ছেড়ে যাওয়া হয়েছিল, 34 জন শরণার্থী ছিল। এনজিও সংস্থা জানালো তারা তাড়াতাড়ি মানে উদ্ধার করার জন্য, এই শরণার্থী উদ্ধার করার জন্য তারা চেষ্টা করতেছে। এখন যদি কেউ ভাই ব্রাদার হয়ে থাকে যে লিবিয়ার বেনগাজি থেকে ছেড়ে গেছে 34 জন লোক ছিল, আমরা ভিডিও যদি দেখে দেন তাহলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন, আর ভিডিওটা আপনি বেশি শেয়ার করবেন, অনেকে জানার সুযোগ করে দেবেন। অনেক সময় যে অনেকে ভাই ব্রাদার লিবিয়ার বেনগাজি থেকে ছেড়ে যায়, বিপদে পড়ে, কিন্তু কেউ জানতে পারে না। এটা সবার উদ্দেশ্যে বলি, আপনার ভিডিও বেশি শেয়ার করবেন। আর এই 34 জন শরণার্থীর জন্য আপনার সবাই দোয়া করবেন যারা তাড়াতাড়ি এনজিও সংস্থা এই শরণার্থী উদ্ধার করে। ইউরোপীয় সংস্থা জানাচ্ছে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে গতকাল রাতে তারা দুইটা বোট উদ্ধার করে, দুইটা বোটে তারা 81 জন শরণার্থী উদ্ধার করেছে। যে গতকাল রাতে তারা জানানো যে দুইটা বোটে তারা 81 জন শরণার্থী আসছে। আপনার বলছেন যে গত এক সপ্তাহ ধরে অনেক শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা পৌঁছেছে। যে গত এক সপ্তাহে তারা ৫,০০০-এরও বেশি শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে উদ্ধার করছে। যে এই শরণার্থী লিবিয়া থেকে যাওয়া, তিউনিসিয়া থেকে যাওয়া, মরক্কো থেকে যাওয়া, আরও অনেক উপকূল থেকে আসা ৫,০০০-এরও বেশি শরণার্থী ইতালির ল্যাম্পেদুসা মানে সরাসরি তারা পৌঁছেছে। আরও অনেক বোট যে মানে উদ্ধার করছে এনজিও সংস্থা, তারা এখনও অনেকে শিবে অবস্থান করছে। আপনার মতন অনেকে শিবে অবস্থান করছে, আর অনেকে ইতালিতে মানে পৌঁছে গেছে, ইতালিতে নামাইছে। এখন বর্তমানে ইতালি ল্যাম্পেদুসা হটস্পটে অনেক শরণার্থী আছে, যা আমি গতকাল ভিডিওতে বলছিলাম আপনাদের। এখন বর্তমানে একটু শরণার্থী যাওয়া একটু কমছে, যে এখন শরণার্থী একটু কম যায়। যে গত এক সপ্তাহে যে শরণার্থী গেছে, যে প্রচুর লোক ইতালিতে পৌঁছেছে প্রত্যেক দিন, মানে তারা 20টা 30টা বোট উদ্ধার করছে ইতালির উপকূল থেকে, মানে ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে প্রতিদিন উদ্ধার করতে। এখন বর্তমানে একটু মানে গত 2 দিন ধরে একটু শরণার্থী যাওয়া কমছে, যে আবার যে এক চড়ে আবার অনেক শরণার্থী আবার যাবে। এটাই মানে এটা একটা মানে আসে যে এক চড়ে অনেক শরণার্থী পৌঁছে, আবার দু এক মাসে অনেক শরণার্থী কম যায়। এটাই এখন আবহাওয়া ভালো থাকলে প্রতিনিয়ত অনেক উপকূল থেকে বোট ছাড়ায়। এখন বর্তমানে তো আবহাওয়া ভালো আছে, তার জন্য প্রতিনিয়ত বোট তারা উদ্ধার করে। এনজিও জোর না, এটা আপনাদের তার জন্য আপনি জানালাম যে ভাই বোনের হয়ে থাকে যে এরকম 20 তারিখ বসে আছে, 22 তারিখে তারা রিসিভ শরীফে গেম করতে যাওয়া, তাহলে আমাকে ভিডিও কমেন্টে জানিয়ে দিন, তাহলে বুঝতে ভালো হবে। আরও অনেক ভাইরা কমেন্ট করছেন যে অনেকের ভাই ব্রাদার গত 9 মাস 8 মাস ধরে আছে, অনেক টাকা পয়সা দাবি করতেছে দালালরা। আপনাদের উদ্দেশ্যে বলি, এটা হলো দালালের পার্সোনাল ব্যাপার, এটা আমরা নাই বলি। পার আজকে এক ভাই একটা কমেন্ট করেছে, সেই কমেন্টটা দেখে আমার অনেক খারাপ লাগছে যে সেই ভাই কমেন্ট করছে যে আপনিও কি মাফিয়া? সেই ভাইয়ের উদ্দেশ্যে বলি যে ভাই আমি যদি মাফিয়া হইতাম তাহলে আমি ভিডিও বানাইতাম না, তাহলে তো আমি ওই মাফিয়াই থাকতাম, যে দালালি করতাম। তাহলে আমি ভিডিও বানাই আমার দরকার কি? যে আমি প্রতিদিন আপনার চেষ্টা করি যে মানে লিবিয়ার বিষয় নিয়ে আলোচনা করতে, লিবিয়ার যে কী ক্ষতি আর কী মানে কোনো এটা তো অবৈধ কথা। আমি তো প্রতিদিন আমি বলি যে আমি কোনো সময় বলি না যে আপনার লিবিয়া আসেন, লিবিয়া এসে আপনি ইতালি যান, এটা আমি কোনো সময় ভিডিওর মাধ্যমে বলি না। এটা আপনারা কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দিয়ে এখন লিবিয়ার অবস্থা কি এটা বিষয় নিয়ে আপনাদের মানে প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটা এই কমেন্টটা মানে করা অনেক খারাপ লাগছে যে যাদের জন্য চুরি করলাম তারা বলে চোর, যে আমি আপডেট উপডেট দিই যাও বিষয় অনেক বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। এটা মানে অনেকে বলে যে আপনি কি মাফিয়া, এটা আপনাদের সেই সবাই উদ্দেশ্যে বলি আমি কোনো ওই দালাল দুলালের মানে মাঝে নাই, আমি হলো ভিডিও বানাই, এটাই আমার।
এই কথাগুলো মানে হলো আজকেও এক ভাই কমেন্ট করছেন যে সে বলে বাংলাদেশ থেকে লিবিয়া আসতে চায়, তার মামা বলে তারা ইতালিতে পাঠাই দেওয়ার জন্য, মানে সে বলে কইছে যে তারা মাছ ধরাটা বোর্ডে পাঠাই দেবে, সে ভাই কমেন্ট করছে। সেই ভাইয়ের কমেন্টে রিপ্লাই আমি দিতেছি যে এখন সে ভাই জানতে চাইছেন যে এখন মাছ ধরা বোর্ডে কি ভালো হবে। আমি এখন যেটা ভালো সেটা তো আপনাদের জানার চেষ্টা করবো। যে এখন যে আপনার যে অনেক সময় দালালে বলে যে তারা মাছ ধরা বোর্ডে দেবে, ভালো একটা বোর্ডে দেবে, কাঠের বোর্ড দেবে, অনেক সময় কী করে পর তারা ফাইবারের বোর্ডে উড়ে দেয়। এরকম দালালে অনেক মানে ই আছে যে পরিস্থিতি আছে যে আমি মনে করি যে মাছ ধরা বোটে মানে গেলে ভালো হয়। এখন যে আমি বলবো যে ভাই আমি আসেন না, আমার কথা কি সে শুনে কি আসা বাদ দেবে? এটা আপনি বলি যে মাছ ধরা বোটে যদি যাইতে চান তাহলে আমি মনে করি ভালো হবে, যেটা ভালো ওইটা আপনি জানার চেষ্টা করবো। আর এক ভাই কমেন্ট করছেন যে তার ভাই মানে 300 অবস্থান করছে, 300 থেকে গেম দেবে। এখন সে ভাই কমেন্ট করছেন যে 300 থেকে কি আবার কি লিবিয়ায় ফেরত নিয়ে আসবে, আর 300 থেকে গেম দিলে কি মানে কত ঘন্টা লাগে? আপনার বলছেন যে 300 থেকে গেম গেলে 3 ঘন্টা 4 ঘন্টার বেশি লাগে না। এখন সমস্যা হলে 3 ঘন্টা 4 ঘন্টা করে ইতালিতে তারা পৌঁছায় যায় যে 300 থেকে গেম দিলে। 300 থেকে গেম দিলে কোনো সমস্যা আছে, মাফিয়ার ভয় নাই, লিবিয়ায় কোনো ফেরত নিয়ে আসবে এরকম কোনো ভয় নাই 300 থেকে। আমি মনে করি যে আমি যে জানা মতো আমার জানা মতে আমার যে 300 থেকে গেম দেয় আমি করি কোনো সমস্যা হয় না। সেই ভাইয়ের উদ্দেশ্যে বললাম, আপনার টেনশন করেন না, আলহামদুলিল্লাহ ভালো আছে আপনার ভাই। তো আপনার লেখেন যে আপনার ভাই ভালো আছে। আপনারা প্রথম যারা লিবিয়ার বিষয়ে ভিডিও বানান, যে আমি ভিডিও বানাই আর অনেকে ভিডিও বানান, যারা এই লিবিয়ার বিষয়ে ভিডিও বানান, আপনারা প্রথম যে তারা কোনো সময় দালালি করে না, যে তারা যে দালালি করলে তারা ভিডিও বানানোর কোনো দরকার নাই। এটা আমি আগে তো ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলে দিই যে যারা এই ভিডিও বানায় তারা কোনো সময় দালালি করে না। এটা আপনারা অনেকে মনে হয় ভাবেন যে তারা ভিডিও বানায় তারা মানে দালালি করে। এটা সবার উদ্দেশ্যে বলি যে অনেকে না জানিয়ে আপনারা বলেন, এটা সবার উদ্দেশ্যে বলি যে আমার কথা কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এটা ছিল গত 24 ঘন্টায় এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট। যারা লিবিয়ার বিষয়ে জানতে চান তাহলে আমার কমেন্ট বক্স কমেন্ট করুন, আমি পরে ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। যারা কষ্ট ভিডিও দেখছেন ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সঙ্গে থাকবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টুইটারের আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।